কোরআনের কোথায় গুন্না হবে, কোথায় টান হবে, কোথায় গুন্না হবে না, কোথায় টান হবে না, এই চারটা বিষয় যদি কোনো মানুষ জানতে পারে, তাহলে কোরআনটা তার কাছে খুবই সহজ। আর যদি কোথায় গুন্না হবে তা বলতে না পারে, কোথায় গুন্না হবে না তা বলতে না পারে, কোথায় টান হবে, কোথায় টান হবে না বলতে না পারলে, ওই কোরআন পড়ে তার কোনো সওয়াব হবে না, অথচ উল্টা আরো আল্লাহর লানত হবে। এই জন্য আমরা আজকে প্রথম এই কোরআনের সহি শুদ্ধ সাবজেক্টের মধ্যে ঢুকে গেলাম। ইয়া রাব্বাল আলামিন, আমার সাথে তোমার যে সমস্ত বান্দা বান্দিরা কোরআন শিখার জন্য বসে আছে, ফজরের নামাজ পড়ে, ইয়া রাব্বাল আলামিন, এই তোমার প্রতিটা বান্দিকে যারা আমাদের সাথে কোরআন শিক্ষা ক্লাসে যুক্ত আছে, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। ইয়া রাব্বাল আলামিন, তাদেরকে কোরআন শিখার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তুমি তাদের জিহান শক্তি বৃদ্ধি করে দাও। আল্লাহ, আমি যেভাবে বুঝাবো ওই বুঝ তাদেরকে দান করে দাও। সুন্দর করে সহি শুদ্ধভাবে কোরআনটা পড়ে তেলাওয়াত করে জান্নাতে যাওয়ার তৌফিক তুমি সকলকে দান কইরা দাও। এবার সবাই একটু আমার সাথে পড়েন না, রব্বি জিদনি ইলমা। আল্লাহ, আমরা নতুন ক্লাসে ঢুকতেছি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সবাই লিখেন আমিন। এই যে ওয়াজিব গুন্না, সবসময় মনে রাখবেন, ওয়াজিব গুন্নার হরফ হইল দুইটি। খুব ঠান্ডা মাথায় বুঝেন, সবাই নোট করেন। ওয়াজিব গুন্নার হরফ কয়টি সবাই বলেন। আজকে নাসিমা খান, আব্দুল আজিজ, বিউটি ইয়াসমিন, হোসনেরা বেগম, আব্দুল আজিজ, তাইজুদ্দিন, মাকসুদা বেগম, জোবেদা খানম, তারপরে হলো আফরুজা ডায়মন্ড, হ্যাঁ, নাজমা সরকার, রোকসানা ইতি, মাশাআল্লাহ, মঞ্জুয়ারা খানম, শফিকুল ইসলাম, এই শিক্ষার্থীরা মাশাআল্লাহ আজকে মনে হয় পড়ার মধ্যে খুব মেসেজ, শাহিনুর খুব মনোযোগ দিছে, খুব মনোযোগ, সালমা, সালিমা খাতুন খুব মনোযোগ দিছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইভাবে যদি মনোযোগ দিয়ে আপনি পড়তে পারেন আর লিখতে পারেন, কমেন্টস করতে পারেন, কমেন্টস করা মানে কি জানেন? আপনি পড়াগুলো বুঝতেছেন। আমি কথা বলার সাথে সাথে আপনি কমেন্টস করা কিন্তু অনেক একটা টাফ ব্যাপার। আল্লাহ তাআলা আপনাদেরকে কমেন্টস করার উসিলায় হলেও, এই চেষ্টার উসিলায় হলেও যেন কবুল করে, আল্লাহুম্মা আমিন। এই দেখেন, ওয়াজিব গুনার হরফ দুইটা। সবাই বলেন কয়টা বলছি? সবসময় মনে রাখবেন, ওয়াজিব গুন্নার হরফ হলো কয়টা বলেন? দুইটা। কি কি? এই দেখেন, দুইটা হলো মিম এবং নুন। বলেন, ওয়াজিব গুন্নার হরফ হইল দুইটা, নুন এবং মিম, মিম এবং নুন। এই দুইটাকে বলা হয় ওয়াজিব গুন্না। এইবার দেখি ওয়াজিব গুন্না কাকে বলে। আমাদের লেখক এখানে লিখছেন, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। হ্যাঁ, যদি আমি আপনাকে বলি ওয়াজিব গুন্নাহ কাকে বলে, আপনি বলবেন হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। কি বলে? ওয়াজিব গুন্নাহ বলে। আচ্ছা, হরকতের বামে কেন? নুন এবং মিমের উপরে তাসদিদ দেখলেই কি ওয়াজিব গুন্নাহ হবে? বিষয়টা এরকম না। এই লেখক এখানে এটাই বুঝাইছেন। যেমন দেখেন, এই হামজার নিচে কিন্তু জের, এটা হরকত। এরপরে নুন, নুনের উপরে তাসদিদ, তাহলে হামজায় গিয়া নুনকে ধরছে, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। গুন্নাহ মানে কি, এটা কি বুঝেন? গুন্না হইল নাকের মধ্যে বেজাইয়া ধরে রাখা। কিভাবে ধরবেন? এই কলম, তাই না? এই কলমটা আমি এভাবে ধরলাম, এই ধরে আলগি দিয়ে রাখছি, দেখছেন? এটাকে বলে গুন্না। ছেড়ে দিলাম। এই দেখেন, মনে করেন যে একটি ধরলাম, ছেড়ে দিলাম, ধরলাম, ছেড়ে দিলাম, হ্যাঁ, ধরলাম, ছেড়ে দিলাম, মানে ধরে রাখা যাবে না। গুন্নাহ যদি না হয়, টান যদি না হয়, ধরবেন, ছেড়ে দিবেন, ধরবেন, ছেড়ে দিবেন, ধরে রাখা যাবে না। তখনই ধরে রাখা যাবে যখন সেখানে গুন্না হবে। যেমন হামজা নুন জের ইন, না। যখন আমি ইন গুন্না করে ছেড়ে দিলাম, আমার পড়াটাও ছেড়ে দিয়েছি, কলমটা দিয়ে বোঝাচ্ছি আপনাদেরকে। আবার দেখাই, ইন, এ ধরে রাখলাম, ইন না, সাথে সাথে ছেড়ে দিবেন, মানে এক আলিফ টান পরিমাণ টেনে তারপরে ছেড়ে দিবেন, এটাকে বলা হয় গুন্না। ইন্না, ইন্না, আম্মা, সুম্মা, লাম্মা, আন্না, এইটা কিন্তু হবে না, কারণ এখানে ওয়াজিব গুন্না, এখানে গুন্না করতেই হবে। ও আমার মা বোনেরা, কোরআনের যে কোনো জায়গায় গেলে যদি আপনি নুনের উপরে তাসদিদ পান অথবা মিমের উপরে তাসদিদ পান, নুন এবং মিমের উপরে যদি তাসদিদ পান, আর যদি দেখেন সেই তাসদিদ এই জবর জের পেশের পরে আসছে, হরকতের পরে যদি দেখেন নুনের উপরে তাসদিদ, হরকতের পরে যদি দেখেন মিমের উপরে তাসদিদ, তাহলে সেখানে গুন্না কইরা পড়বেন, এটাকে ওয়াজিব গুন্না বলা হয়। এবার আমি আপনাকে আরেকটু বিষয় বুঝিয়ে দেই। এখানে এই দেখেন, আপনি খাতা কলমে লেখলে আপনার কাছে ভালো হবে। যেমন হামজা দিলাম, এই নুন দিলাম, জবর দিলাম, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। এখন আমি যদি আলিফের উপরে দুই জবর দেই আর যদি নুনের উপরে তাসদিদ দিয়া জবর দিয়া দেই, তাহলে কিন্তু আন্না হবে। কিন্তু এইখানে কিন্তু তানবিনের পরে আসছে নুন। আগেরটা আসছে হরকতের পরে। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। জবর হইল হরকত, জের হইল হরকত, পেশ হইল হরকত। আন্না, ইন্না, উন্না। বিশেষ করে যারা আমার এখানে সবক গ্রহণে ভর্তি হয়েছেন, আপনারা ভালোভাবে খেয়াল করে দেখেন। আর যারা প্রাইভেট পড়াচ্ছেন, তারা আরও বেশি খেয়াল করে দেখবেন। প্রাইভেটওয়ালাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আন্না, ইন্না, উন্না, একটা, এটার নামও হরকত, এটার নামও হরকত, এটার নামও হরকত। হরকতের পরে যদি নুনের উপরে তাসদিদ হয়, মিমের উপরে তাসদিদ হয়, তাহলে ওইটাকে বলে ওয়াজিব গুন্না। কিন্তু দেখেন, এইখানে কিন্তু হরকত আসে নাই, এখানে তানবিন চলে আসছে। তানবিন মানে নুন সাকিন চলে আসছে। তানবিনের পরে যদি নুনের উপরে তাসদিদ থাকে, এইটাও কিন্তু গুন্না হবে, কিন্তু এই গুন্নার নাম কিন্তু ওয়াজিব গুন্না না।
এই গুন্নার নাম হইল ঈদগামে বা গুন্না। এটা আমি পরে পড়াবো, এখন না। এটার নাম হইল কি? ঈদগামে বা গুন্না। আর এটার নাম কি? ওয়াজিব গুন্না। একমাত্র হরকতের পরে যদি নুন অথবা মিমে তাসদিদ হয়, তাহলেই সেটা হবে ওয়াজিব গুন্না। আর তানবিনের বামে যদি নুন অথবা মিমে তাসদিদ হয়, ওইটা হয়ে যাবে ঈদগামে বা গুন্না। ওইখানেও গুন্না হবে, এখানেও গুন্না হবে। গুন্নার মধ্যে কোনো ডিফারেন্স নেই। আপনারা প্রত্যেকে হোয়াটসঅ্যাপে আমাদের লাইভটা শেয়ার করতে পারেন। এখানে অনেকে ফেসবুক চালান, ফেসবুকে শেয়ার করতে পারেন, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করতে পারেন, ইমোতে শেয়ার করতে পারেন। বাড়ির মা চাচিদেরকে বলতে পারেন, "মা চাচি, ভর্তি হওয়ার দরকার নাই, আপনি একটু আমার সাথে কোরআনটা ক্লাসটা করেন, পাশে আন্না বসাইবেন, 20টা টাকা হাদিয়া দিবেন, দুইটা পান খাওয়াই দিবেন, একটু বিস্কুট নাস্তা খাওয়াইবেন, দুই গ্লাস পানি খাওয়াই দিবেন।" আরে আহা, এই 2 টাকার বিস্কিট আর 2 টাকার পানি আপনাকে কোটি টাকার সম্পদ দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার বিস্কিটের উসিলায় যদি কোনো মানুষ কোরআন শিখে যেতে পারে, আপনি কত শ কোটি টাকার বিস্কুট খাওয়াইছে না, হ্যাঁ? অথচ আপনি মৃত্যুর পরে দেখবেন আপনার কবরের মধ্যে নেকি যাচ্ছে, নেকি যাচ্ছে। ও ফেরেশতারা, আমি তো এত নেকির কাজ করি নাই, আমি তো এখন কোরআন পড়তে পারি না, আমার জন্য কোরআন পড়া বন্ধ হয়ে গেল। আমি তো তাহাজ্জুদ নামাজ পড়তে পারি না, তাহাজ্জুদ নামাজ আমার জন্য বন্ধ। আমি কবরের মধ্যে আছি, আমি দান সদকা করতে পারি না, দান সদকা তো আমার জন্য বন্ধ হয়ে আছে। ফেরেশতারা জবাব দিবে, ও আল্লাহর বান্দি, তুমি যখন পৃথিবীর জমিনে ছিলা, তুমি ওই একজন বান্দিকে, তোমার চাচিকে, তোমার মাকে, তোমার বোনকে, তোমার মামিকে, তোমার জেডি আম্মুকে, ফুফু আম্মুকে কোরআন শিখাইছিলা, তোমার উসিলায় ওরা কোরআন পড়তেছে। তুমি তাদেরকে কোরআন ক্লাসে ভর্তি অথবা কোরআন তোমার উসিলা শিখার জন্য আজকে তারা যেই নেকির কাজ করতেছে, ওই নেকিগুলো তোমার কবরের মধ্যে আসতেছে। তোমার উসিলায় তুমি তোমার মেয়েকে, তোমার সন্তানকে তাহাজ্জুদ নামাজ, তাদেরকে কোরআন শিক্ষা দিয়ে আসছিলা, তাহাজ্জুদ নামাজ শিক্ষা দিছিলা, তাদেরকে দান সদকা করার ব্যাপারে শিক্ষা দিছিলা। আজকে তোমার সন্তান জমিনের মধ্যে থেকে দান করতেছে, সদকা করতেছে। তোমার সন্তান আজকে একজন ফকির বাসায় আসছিল, ফকিরকে চারটা খাবার খাওয়াইয়া দিছে, মিসকিনকে চারটা খাবার খাওয়াইয়া দিছে।
মুসাফিরের হাতে 50টা টাকা দান করছে, তোমার উসিলায় তোমার সন্তান আজকে নেককার, তোমার শিক্ষার কারণে তোমার সন্তান দান করে, সাদাকা করে, গরিব এতিম মিসকিনদেরকে খাবার খাওয়ায়, যার কারণে তোমার সন্তানের নেকের কাজের নেকিগুলো আল্লাহ তাআলা তোমার আমলনামায় তোমার কবরের মধ্যে পৌঁছে দিচ্ছেন। বলেন না সবাই সুবহানাল্লাহ। দেখছেন প্রিয় আমার মুসল্লিনে আকরাম, তাহলে বোঝা গেল আমরা কি করব? বেশি বেশি কোরআন শিখব এবং অপরকে শিখাবো, এবং অপরকে কোরআন কোথায় শেখায় সেখানে রাস্তা দেখাইয়া দিব। রাস্তা, সিনেমা হল যাওয়ার রাস্তা চিনাবার দরকার নাই। কোন নাটকটা সবচাইতে সুন্দর, কোন ছবিটা সবচাইতে সুন্দর, কখনো এগুলো কারোর সাথে শেয়ার করবেন না। আপনি আজকে মনে করেন একটা নাটক দেখছেন, নাটকটা দেখার কারণে, অথবা একটা মুভি দেখছেন, একটা গান দেখছেন, গান দেখার কারণে আপনার গুনাহ হয়েছে, তাই না? আপনি এককভাবে দেখছেন, এই জন্য একা গুনাহ হয়েছে। মনে করেন 50টা গুনাহ হয়েছে আপনার। এখন এই ছবিটাই আপনি করলেন কি, অন্য একজন বান্ধবীকে বলেন, "বান্ধবী, ওই ছবির গানটা এত সুন্দর, চোখের পানি ধরে রাখা যায় না।" এখন বান্ধবীকে যে আপনি একটা ইনফরমেশন দিলেন, অমুক ছবির অমুক গানটা সুন্দর বা অমুক ছবিটা খুব সুন্দর, সে কি করবে? আপনার মুখ থেকে সে দাওয়াত পাইছে। কিসের দাওয়াত? গানের দাওয়াত পাইছে, ছবির দাওয়াত পাইছে। এখন সে বাড়িতে গিয়ে তাড়াতাড়ি ওয়াইফাইটা অন করে সে সার্চ করবে অমুক ছবির অমুক গান। সার্চ করার সঙ্গে গান চলে আসবে। এখন সে মনোযোগ দিয়ে গানটা একবার, দুইবার, 10 বার, 20 বার দেখবে। ও আমার শিক্ষার্থী, লাভ লস বুঝেন? এই যে তাকে মুখ দিয়া দাওয়াত দিলেন, আর সে যে মুভি দেখতেছে, সে যে গান দেখতেছে, গান শুনতেছে, আয় হায় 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 হায়। আপনি একবার একটা গান দেখা 50টা গুনাহ কামাইছিলেন, আর তাকে যখন আপনি দাওয়াত দিছেন গানের প্রতি, সে তো 500 গুনাহ কামে আলাইছে। গান একটাকে তিনবার দেখছে, সাথে এই গানের মুভিটাও দেখে ফেলছে, তার গুনাহ হয়ে গেল 5000 গুনাহ। ও আমার মা বোনেরা, বিশ্বাস করবেন, তার যে 5000 গুনাহ হইল, আপনি তাকে এই লাইনে, এই পথে ইনফরমেশন দেওয়ার জন্য, দাওয়াত দেওয়ার কারণেই আপনার আমলনামার মধ্যে তার সমপরিমাণ 5000 গুনাহ উঠে যাবে। বলেন না নাউজুবিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য কখনো নিজের গুনাহগুলো, গুনাহের কাজ কারোর কাছে শেয়ার করতে নাই, কারো কাছে বলতে নাই। বুঝতে পারছেন মা আমার? আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ফেতনা ফাসাদ থেকে হেফাজত করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে এই দেখেন, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। একটু প্র্যাকটিক্যাল দেখেন আমি কিভাবে আয়াতগুলো পড়তেছি এবং কিভাবে গুন্নাহ করতেছি। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। দেখেন, আম, এরকম কিন্তু হবে না, তাড়াতাড়ি আম, আম, এ আম বলে একটু ধরে রাখবেন, আবার মা বলে সাথে সাথে ছেড়ে দিবেন। মায়ের মধ্যে টান নাই, মা ছেড়ে দিবেন। আম, আম, মা, কোনো টান নাই, শুধু গুন্না হবে। সুম্মা, সুম, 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 দেখছেন? এভাবে ধরে রাখবেন। সুম, ধরে রাখেন সবাই। সুম্মা, মা, এটা হবে না। সুম্মা, মা, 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 মা। দেখছেন? একদম সেকেন্ডের মধ্যে ছেড়ে দিবেন, কোনোভাবেই সুম্মা, এই মা টান দেওয়া যাবে না। সুম্মা, তারপরে এটা কি? লাম্মা, লাম্মা। দেখেন, ওয়াজিব গুন্নাটা বুঝতেছেন কিনা দেখেন। আন্না, আন্না। ওকে, আচ্ছা, তাহলে আজকে এটাও পড়ে দিই, হ্যাঁ, আজকে অনেকগুলো কোরআন পড়ালাম আপনাদেরকে।